আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মানসিক প্রশান্তি কিভাবে চর্চা করতে অনেকেই আসলে জানি না। প্রায় আমাদেরকে শুনতে হয় যে আমি তো চিন্তা করি না, চিন্তা চলে আসে। অনেকেই তার মনের ভিতরে যে চিন্তাগুলো আসে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারেন না। অনেকেই অতীতের যে খারাপ যে ভাবনাগুলো আছে সেগুলো থেকে নিজেকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, কিভাবে পজিটিভ চিন্তা করতে হবে, এটা অনেকেই বুঝতে পারেন না, কারণ আমাদের এই ধরনের ট্রেনিং নাই। তো আমরা <clears throat> মোট 8টি শ্বাসের ব্যায়াম একসঙ্গে দেখানোর চেষ্টা করব। প্রথম আমরা যে শ্বাসের ব্যায়ামটি করব সেটা হচ্ছে সকালে উঠে যেই শ্বাসের ব্যায়ামটি করা উচিত দিন শুরু করার আগে, সেটা হচ্ছে উইম হফ। তো উইম হফ শ্বাসের ব্যায়াম করার জন্য আইডিয়াল হচ্ছে বসে করা। নতুন যারা শুরু করবেন, দাঁড়িয়ে করলে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যেতে পারেন, সো এটা করবেন না। শুয়ে করা সবচেয়ে নিরাপদ, যে মাথার নিচে একটি বালিশ দিন, পায়ের নিচে কয়েকটি বালিশ দিন এবং পাটা উঁচা করে রাখুন। তো এভাবে একদম শুয়ে নিরিবিলি তখন এই ব্যায়ামটি করবেন। যত বেশি পরিবেশটা শান্ত এবং নিরিবিলি হবে তত আপনি বেশি ডিপে যেতে পারবেন। তো উইম হফ শ্বাসের ব্যায়ামের জন্য প্রথমে আমরা পেট ফুলিয়ে, বুক ফুলিয়ে এবং এমনভাবে শ্বাসটা নিব যেন ব্রেনের মধ্যে চলে গেছে। মনে হচ্ছে যে শ্বাসটা আমার পেট থেকে, তারপর বুক, তারপর হচ্ছে একদম মনে হচ্ছে মাথার ভিতর ঢুকে যাবে টানার সময়। এই যে মানে শ্বাসটা টানতে হবে তিনটি ধাপে। প্রথমে পেট ফুলাবো, তারপর বুক ফুলাবো, তারপর আমার ব্রেনের মধ্যে মনে হবে যে আমি বাতাসটা ব্রেনের মধ্যে নিয়েছি। এভাবে নিয়ে রিল্যাক্সলি ছেড়ে দিব, রিল্যাক্সলি আমরা ছেড়ে দিব। তো এটা আমরা নাক দিয়েও নিতে পারি শ্বাসটা, এমনকি চাইলে মুখ দিয়েও নিতে পারি। এভাবে আমরা মোট 30 থেকে 35টা শ্বাস আমরা টানবো এবং ছাড়বো। এরপরে শেষে এসে আমরা শ্বাসটা টেনে নিয়ে, এর আগে আমরা যেটা বলেছিলাম এবার একটু মডিফিকেশন করা হয়েছে, টেনে নিয়ে আমরা আটকাবো এবং কেগাল করবো এর সঙ্গে, অর্থাৎ পায়ুপথকে সংকুচিত করব, করে আমরা প্রেশারটা দিব হচ্ছে এই দুই চোখের মাঝখানে, হালকা করে একটু প্রেশার দিব, কেগাল করব সাথে, পায়ুপথকে সংকুচিত করে খিচে ধরে বডিটাকে টাইট করে এখন কপালের এখানে আমি ফোকাসটা করব। তা আমরা শ্বাসটা টেনে নিয়ে আটকে রাখলাম, 10 থেকে 15 সেকেন্ড পরে আমরা শ্বাসটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে যতক্ষণ পারি আমরা আটকে রাখবো। কেউ 40 মিনিট পারবে, কেউ 40 সেকেন্ড পারবে, কেউ 30 সেকেন্ড পারবে, কেউ 1 মিনিট পুরোটাই পারবে। যখন দেখবেন যে আর আপনি পারছেন না, তখন আবার পুরোপুরিভাবে শ্বাসটা টানুন, টেনে শ্বাসটা আটকে রাখতে হবে এবং আটকা রেখে সে হালকা করে প্রেশার দিবে এই যে ব্রেনের মধ্যে এবং এই থার্ড আই যেখানে মস্তিষ্কের এই যে ঠিক পিনিয়াল গ্ল্যান্ড, এই যে এখানে আমাদের জাস্ট দুই ভ্রুর মাঝখানের যে অংশটা, এখানে আমরা প্রেশার দিব।
এবং আবার 15 সেকেন্ড পরে শ্বাসটি আমরা ছেড়ে দিব। এভাবে আমরা প্রথমে এক রাউন্ড দেখবেন শেষ হলো, অর্থাৎ কিনা আমরা শ্বাসটা টানলাম ছাড়লাম 30 থেকে 35 বার, আপনি চাইলে 50 বারও করতে পারেন। তারপর টেনে নিয়ে হালকা আটকায় রেখে ছেড়ে দিয়ে আটকে রাখলাম, তারপর আবার টেনে নিয়ে আটকে রেখে প্রেশার দিলাম হালকাভাবে। মনে রাখবেন অনেক জোরে প্রেশার দিলে কানের পর্দা ছিঁড়ে যেতে পারে। তো এইভাবে আপনারা রিপিট করতে থাকুন। তো মোট এক রাউন্ড শেষ হলে আর এক রাউন্ড, এভাবে 6 রাউন্ড পর্যন্ত আপনি করবেন। দেখবেন যে আপনি প্রথম রাউন্ডে হয়তো 1 মিনিট দম আটকে রাখতে পারছেন, পরের রাউন্ডে আরও বেশি পারবেন, আরও বেশি পারবেন। এভাবে আপনি যত বেশি আপনি ডিপে যাবেন তত আপনি বেশি আপনার আটকে রাখতে পারবেন শ্বাস। এখানে আমরা যেটা করছি, কার্বন ডাইঅক্সাইডকে আমরা ওয়াশ আউট করে ফেলছি, যার ফলে আমরা অনেকক্ষণ শ্বাসটা আটকে রাখতে পারি। কারণ আমাদের কার্বন ডাইঅক্সাইড লেভেল যখন বেড়ে যায় রক্তে, তখন এটা আমাদের শ্বাস নিতে বলে, আমাদের রেসপিরেটরি সেন্টারকে স্টিমুলেট করে, বলে যে শ্বাস নাও। তো আমরা অক্সিজেন ঢুকাচ্ছি, কার্বন ডাইঅক্সাইড বের করে ফেলছি। তো এই অবস্থায় আমরা অনেকক্ষণ দমটা আটকে রাখতে পারি। এখন যখন আপনি শ্বাসটা টেনে নেবেন তখন আপনাকে চিন্তা করতে হবে যে একটা পজিটিভ চিন্তা আপনাকে করতে হবে, হ্যাঁ, এবং ওই সময় কোনো নেগেটিভ চিন্তা করা যাবে না। কোনো ভালো লাগার কোনো জিনিস, কোনো পজিটিভ চিন্তা বা এরকম একটা সুন্দর প্রকৃতি বা কোথাও বেড়াতে গেছেন, মানে ভালো কিছু পজিটিভ চিন্তা আপনাকে করতে হবে। তো এটা হচ্ছে উইম হফ শ্বাসের ব্যায়াম। এরপর আমরা করি হচ্ছে হামিং। তা হামিংয়ের অনেকগুলো আমাদের ভ্যারাইটি আছে। হাম হাম, জাস্ট এটা একটা হামিং আমরা করতে পারি। এবং ইউটিউবে দেখবেন হামিংয়ের অনেক ভিডিও আছে, যেমন নাক এরকম করে হাম করা যায়, আরও অনেকভাবে হামিং করা যায়। অর্থাৎ এই আমরা আমাদের যে প্যারানাজাল যে সাইনাসগুলো আছে সেগুলোকে ভাইব্রেট করে যাতে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয়। রিসেন্টলি এই হামিংয়ের সঙ্গে আমি আরেকটি অ্যাড করেছি, সেটা হলো 4-7-8 যে ব্রিদিং আছে সেটারই আরেকটা ভার্সন। অর্থাৎ আমরা কি করব, শ্বাসটা টেনে নিয়ে আটকে রাখলাম যতক্ষণ পারি কমফোর্টেবলি, তারপর ছাড়ার সময় এই যে হাম, যখন আর হামিং করতে পারবো না, এরপরও ফুসফুসে কিছু বাতাস থেকে যায়, সেগুলোকে আমরা বের করলাম, বের করে তারপর আমরা দমটা আটকে রাখবো যতক্ষণ পারি। এরপর আবার শ্বাসটা নেব, নাক দিয়ে নিব সবসময়, নিয়ে আবার দমটা আটকে রাখবো যতক্ষণ পারি, তারপর হাম, সব শেষ, ছেড়ে দিলাম, একদম শেষ বায়ু বের করলাম, তারপর আবার ছেড়ে দিয়ে আটকে রাখলাম। এভাবে আপনি রিপিট করতে থাকেন। 10 মিনিট যদি করেন দেখবেন যে আপনি অনেক রিল্যাক্স হয়ে গেছেন। তাহলে হামিংয়ের দুইটা ভ্যারাইটিজ আমরা আলোচনা করলাম। এবার হচ্ছে 4-7-8 ব্রিদিং। তাহলে 4 সেকেন্ড ধরে আপনি দমটা টানলেন, নাক দিয়ে শ্বাসটা টেনে 7 সেকেন্ড আটকে রাখলেন, তারপর 8 সেকেন্ড ধরে ধীরে ধীরে নাক দিয়ে ছাড়লেন।
আবার 4 সেকেন্ডে টানলেন, 7 সেকেন্ড দম আটকে রাখলেন, 8 সেকেন্ড ধরে ধীরে ধীরে ছাড়লেন, আবার 4 সেকেন্ড ধরে টানলেন। এভাবে রিপিট করতে থাকুন 10 থেকে 15 মিনিট। এরপর হচ্ছে বুটাইকে স্কোয়ার ব্রিদিং। তো এটা এখানে আমরা 4 বা 6 দুটোই করতে পারি, অর্থাৎ 6 সেকেন্ড ধরে দমটা টানুন, 6 সেকেন্ড দমটা আটকে রাখুন, 6 সেকেন্ড ধরে দমটা ছাড়ুন, আবার 6 সেকেন্ড আটকে রাখুন, অথবা 4 সেকেন্ড ধরে শ্বাসটা টানুন, 4 সেকেন্ড আটকে রাখেন, 4 সেকেন্ড ধরে ছাড়ুন, 4 সেকেন্ড আটকে রাখেন। মানে বক্সের মতো দেখতে হবে, 4 4 4 4, একটা এটাকে বলে বুটাইকো স্কোয়ার ব্রিদিং বা বক্স ব্রিদিং। এরপর আসছে হচ্ছে হাঁটতে হাঁটতে শ্বাসের হিট ব্যায়াম। অর্থাৎ আমরা যখন হাঁটছি, হাঁটার সময় আমরা প্রথমে দমটা আটকে রাখবো, জাস্ট কয়েক সেকেন্ড পারলে পারলাম। এরপর আমরা এভাবে আমরা 18-20টা শ্বাস নেব, নিয়ে শ্বাসটা ছেড়ে দিয়ে দমটা আটকে রাখবো এবং আমরা হাঁটতে থাকবো, হাঁটা থামাবো না। দেখবেন যে মানে বেশিক্ষণ এটা ট্রাই করলে কিন্তু আবার আপনার মাসেলে ক্রাম করতে পারে। সো একটা কমফোর্ট জোনের ভিতরে করবেন, হালকা পুশ করবেন, অনেক বেশি পুশ করবেন না, কারণ মনে রাখবেন এটা কোনো কম্পিটিশন না। হ্যাঁ, তাইলে আমরা কি শ্বাসটা ছেড়ে দিয়ে আটকে রেখে আমরা হাঁটলাম এবং আমরা হাঁটছি, হাঁটা অবস্থায় আবার শ্বাসটা যখন টেনে নিব, টেনে নিয়ে প্রথম 6টা হলো এটাকে বলে রিকভারি ব্রিদিং। আমরা এভাবে 6টা রিকভারি ব্রিদিং করার পরে এরপর আমরা হ্যাঁ 15 থেকে 18টা বা 20টা, যে যেরকম কমফোর্টেবল, গভীর শ্বাস নিলাম। শ্বাস নিয়ে তারপর আমরা আটকে রেখে শ্বাস ছেড়ে দিয়ে আটকে রাখবো, আমরা হাঁটাটা চালু রাখছি। তো এইভাবে আমরা হাঁটতে হাঁটতে যে শ্বাসের ব্যায়াম। এরপর হচ্ছে ডিপ ব্রিদিং। তো ডিপ ব্রিদিংটা হচ্ছে খুবই সহজ। আমরা যতক্ষণ পারি ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিব, তারপর মুখটা একটু গোল করে আস্তে আস্তে মুখ দিয়ে ধীরে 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 ছাড়বো, আবার টানবো এবং ছাড়বো, ধীরে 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 মুখ দিয়ে ধীরে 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 ছাড়বো। তো এখানে সবসময় আমাদের পজিটিভ চিন্তা করতে হবে। আর আরেকটা হচ্ছে যে এই যে আমরা হাতকে দেখুন, আমরা এই দুই আঙ্গুলকে এভাবে দেখেন এরকম করে এই, তাহলে আমরা কি করছি, এই যে বৃদ্ধা আঙ্গুল দিয়ে এই একটা নাককে ব্লক করছি, তারপর আরেকটা যে নাক আছে সেখান থেকে শ্বাসটা টানলাম, টেনে এই আঙ্গুল দিয়ে আটকালাম, অপর নাক দিয়ে আমরা ছেড়ে আবার টানলাম, টেনে আবার আটকালাম। অপর নাক দিয়ে আমরা ছেড়ে দিয়ে আবার টানলাম, টেনে আটকালাম। আবার অপর নাক দিয়ে আমরা ছেড়ে দিয়ে আবার টানলাম, টেনে আটকালাম। এটা খুব ধীরে ধীরে আমরা করার চেষ্টা করব। তো এইভাবে প্রিয় দর্শক, আমি যে শ্বাসের ব্যায়ামগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো রেগুলার করতে থাকুন। দেখবেন যে আপনার মনের উপরে আপনি নিয়ন্ত্রণ পাবেন, মানসিক প্রশান্তি পাবেন এবং আপনার ভালো থাকতে পারবেন, পজিটিভ চিন্তা করতে পারবেন এবং আপনার চিন্তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।